হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তো আরও একটা ঝলমলে দিনে আরও একটা নতুন video নিয়ে চলে এসেছি। তো আজকের দিনটা কিন্তু রাখি, তো রাখির জন্য ছুটি আছে। তো আজকে রাখির ব্লগটা স্টার্ট করলাম এইখান থেকে।
আমার ভাইকে আজ রাখি পূর্ণিমায় আমি রাখি পরালাম,
চকলেট।
সাথে একটা ক্যাডবেরিও দিলাম।
আচ্ছা,
ভাইকে আশীর্বাদ করলাম, ভাই তুমি বড় হও, মা বাবার মুখ উজ্জ্বল করো, তুমি নিজে ভালো থাকো।
দূর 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 দূর।
আর এইদিকে টাপ্পুর হাতে রাখি পরানোর পরেই আমরা কিন্তু বেরিয়ে পড়লাম, টাপ্পু, টাপ্পুর বাবা আর সবাই মিলে বেরিয়ে পড়লাম খড়গপুরের দিকে। তো খড়গপুর যাব, আজ কিছু কেনাকাটাও বাকি আছে। অনেক দিন ধরেই কেনাকাটা করার ইচ্ছে ছিল। তো কিছুদিন আগে শপিংয়ে গিয়েছিলাম, কিন্তু ওখানে সোফার কাভার পাইনি। তো এইখানে খড়গপুর যাওয়ার খুব ইচ্ছে ছিল, সোফার কাভার নিতে হবে। ও আর একটা শপিং মল নতুন লঞ্চ হয়েছে স্টাইল বাজার, তো ওখানেও যাওয়ার ইচ্ছে ছিল। তা চলো তাহলে। আর এই দিকটা কিন্তু এত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে চৌরঙ্গিটা। চৌরঙ্গিতে কিন্তু প্রতি বছরই 15 আগস্টের আগে থেকে এই রাখির দিন থেকে কিন্তু এত সুন্দরভাবে সাজিয়ে দেয় চারিদিকটা, আর এত সুন্দরটা নাই লাগছে। তো চৌরঙ্গিটা আমরা ক্রস করেছি, এবার খড়গপুর ঢুকেই গেলাম।
ভাইকে রাখি অনেক অনেক শুভেচ্ছা। আমার হাত ভর্তি রাখি। এতটা রাখি হয়ে গেছিল, এতটা রাখি। সবাইকে রাখির অনেক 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 শুভেচ্ছা। আপনাদের বন্ধুরা আমাকে যদি পড়াতে চান তাহলে আরো করে এখানে।
খড়গপুর রাম মন্দির, এটা মন্দিরটা খুব সুন্দর। চলো ওই আগের দিকের দোকানটা দেখবে, ওই হ্যাঁ ওই হ্যাঁ ওই আগের ওই দোকানটা, ওই দোকানটা, ওই এই এই না না এটা না, এটা না, আগের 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 ওই যে আগের দোকানটা।
বেশ কিছু দোকান ঘোরার পরেই আমরা কিন্তু ফাইনালি কিন্তু সোফার কভারটা কিনেই নিলাম। তো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো যে কোন কাভারটা নিলাম। তো এখানে কিন্তু প্রচুর প্রচুর অপশন দেখাচ্ছিল, তো কোনটা ছেড়ে কোনটা নেবো সেটা খুঁজে পাচ্ছিলাম না। আর দামটাও খুব কম, খড়গপুরে কিন্তু একটু জিনিসের একটু দাম কমই আছে।
টাপ্পু, টাপ্পু প্রণাম করে নাও, টাপ্পু প্রণাম করে নাও, টাপ্পু প্রণাম করে নাও।
তো দুর্গা মন্দির থেকে ঘুরে এসেই তো আমরা রাস্তায় পেলাম কিন্তু স্টাইল বাজার। তো স্টাইল বাজারটা বাড়ি ফেরার পথেই পড়ে, তো আগে ওই জন্য সোফার কাভারটা নিয়ে তারপরে স্টাইল বাজারে ঢুকেছিলাম। তো জিনিসপত্র কিছু দেখা দেখি করলাম, দেখে নিয়েছি, তো কিছু কেনা হয়নি। তো দেখলাম আজকে জিনিসপত্রগুলো দেখলাম ঠিকঠাক আছে প্রাইস, সব কিছু ঠিকঠাক আছে। তো কেনাকাটা কিছুদিন আগেই করেছি, তো ওই জন্য কিছু কিনলাম না। তার উপরে টাপ্পুর কিন্তু খুবই খিদে পেয়েছিল, অনেকটাই সময় হয়ে গেছে, ওকে বাড়ি থেকে মুড়ি খাইয়েই নিয়ে এসেছিলাম। তো ওর খিদে পেয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি করে স্টাইল বাজার থেকে বেরিয়ে ওর জন্য রেস্টুরেন্টে একটা গেলাম, তো ওখানে চিকেন রোল নিলাম ওর জন্য। আর আমরা খাবো, এখানে ধোসা পাওয়া যায় না, তো খড়গপুর আসলে আমি ধোসা খাই, তো ধোসা খাবো বলে এখানে কিছু খেলাম না, তো ওর জন্যই খালি একটা চিকেন রোল অর্ডার করেছিলাম। তো টাপ্পুর ধোসাটা এতটা বড় ছিল যে টাপ্পু একা খেতে পারছিল না, তার বাবার সাথে শেয়ার করে খেলো। তো শেয়ার করে খাওয়াটা একটু ভালো, আর টাপ্পু সেটা করে, মা বাবার সাথে শেয়ার করে। আমাকেও বলেছিল খেতে, কিন্তু আমি খাবো না, আমাকে অতটা রোল পছন্দ নয়, আমাকে অতটা ভালো লাগে না, তো খাই, অতটা ভালো পছন্দের নয়। তো আমি ধোসা খাবো বলে আগে থেকেই ভেবে রেখেছিলাম, তো খড়গপুরে এসেছি মানে ধোসা খাবো। তো খড়গপুরের ধোসাগুলো খুব সুন্দর হয়, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তো খড়গপুরে যারা থাকে তারা তো জানে অবশ্যই, তো খড়গপুরের বাইরে যারা থাকে তারা যদি খড়গপুর আসো কোনো দিনও ধোসাটা একবার ট্রাই করো, খুবই সুন্দর হয়। প্রতিটা দোকানেরই ধোসা খুব সুন্দর হয় খড়গপুরে। তো আমরা কিন্তু তিনটে ধোসা অর্ডার করেছিলাম, আমরা দুটো দুজনের জন্য আর একটা প্যাক করে নিয়েছিলাম মায়ের জন্য। আর এই ধোসা দোকানটা ঠিক খড়গপুর কলেজের উল্টো দিকে এই ধোসা দোকানটা আছে। তো তোমরা যে কেউ খুব সুন্দরভাবে এখানে চলে আসতে পারো। এই খড়গপুর কলেজের একদম অপোজিটে এই দোকানটা আছে, এই কাকুর দোকান খুবই সুন্দর তৈরি করে। তো আমরা আসলেই এই দোকান থেকে একদম খাওয়া দাওয়া করে একদম বাড়ি যাই। তো মায়ের জন্য তাই জন্য প্যাক করে নিয়েছি, মায়ের রাতের খাবারটা হয়ে।
চলো চলো।
কি খাচ্ছ?
ধোসা।
বাহ, আমাকে না দিয়ে।
তুমি যে ক্যামেরার পেছনে, আর তুমি যে চিকেন রোলটা খেলে সেটা বলো।
আমি সেটা খাইনি, তোমরা খেয়েছো, তোমরা খেয়েছো,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তোমরা বেশি খেয়েছো, আমি কম খেয়েছি।
আচ্ছা,
এবার আমাকে ওটা দাও আর তোমরা কম খাও, বুঝতে পারলে?
হুম, খুব সুন্দর ধোসাটা।
খুব সুন্দর, খুবই সুন্দর, খুবু খুবু। এবার আমাকেও দাও একটু।
আচ্ছা, এইদিকে আসো, এইদিকে আসো।
হ্যাঁ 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 হ্যাঁ।